মূল পর্বে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের কিছু কিছু জিনিস আছে বাস্তবে যেটা আমরা জানি না তার যে কি কাজ। ধরুন আজকের আপনার ব্যবসা একদমই চলছে না, বাড়ির সবাই অসুস্থ, সামান্য কিছু হলুদ সর্ষে বা হলুদ সর্ষে, সেই সর্ষেটা আপনার এই সমস্যার সমাধান করে দিতে পারে, আপনার জানা আছে? নমস্কার, Adda with Dipok Sastri channel থেকে দীপক শাস্ত্রী আবারও আপনাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। এই আড্ডার সাথে সাথে বা ছোট গল্প দিয়ে আপনাদের মঙ্গলাতে কিছু না কিছু করব। আজকের মূল পর্বে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের কিছু কিছু জিনিস আছে বাস্তবে যেটা আমরা জানি না তার যে কি কাজ। ধরুন আজকের আপনার ব্যবসা একদমই চলছে না, বাড়ির সবাই অসুস্থ, সামান্য কিছু হলুদ সর্ষে বা হলুদ সর্ষে, সেই সর্ষেটা আপনার এই সমস্যার সমাধান করে দিতে পারে, আপনি জানা আছে? শনিবার দিন এক ডাকে 100 গ্রাম, এক ডাক বলতে কাকে বোঝে? একবারই বলবেন যে 100 গ্রাম আমাকে সর্ষে দিন, দ্বিতীয়বার আর বললে তাহলে অন্য দোকানে চলে যাবেন। একবারই দোকানদারকে বলবেন যে 100 গ্রাম সর্ষে দিন, যা দাম হবে দিয়ে দেবেন। এই সর্ষেটা ব্যবসা স্থানে আপনি কি করবেন, ব্যবসা স্থানে ওটাকে শনিবার ছড়িয়ে দেবেন। 100 গ্রাম তো আর পুরো ছড়ানো যাবে না, তাহলে কি করবে, আপনার ব্যবসা স্থানটা যেখানে বা দোকান হোক অফিস হোক, দেখবেন তার থেকে তো দুটো তিনটে রাস্তা না কোনো দিক কোনো না কোনো দিকে গেছে, সেই রাস্তার মাথায় চলে যাবেন, সেখান থেকে অল্প সর্ষে ছড়াতে ছড়াতে আপনার ব্যবসা স্থানের যেখানে মেন জায়গা সেখানে কিছুটা অল্প ছড়িয়ে দিন। দুদিকে গেলে দুদিকে রাস্তায় ওই 100 গ্রাম সর্ষে ছড়াবেন। আর আপনার বাড়ির মধ্যে যদি কোনো সমস্যা থাকে বা অর্থ সংকট দেখা দেয়, তাহলে এই হলুদ সর্ষে নিয়ে কি করবেন, ভালো করে শুনবেন। ঠিক তিনটে প্রদীপ সর্ষের তেলে জ্বালিয়ে তিনটে করে লবঙ্গ দেবেন প্রত্যেকটা প্রদীপে, আর এই সর্ষেটা একটা পাত্রের মধ্যে রেখে ওই তিনটে প্রদীপ ওই সর্ষের উপর বসিয়ে জ্বালাবেন শনিবার করে। কটা শনিবার? 9টা শনিবার। চ্যালেঞ্জ করে বলছি, আপনার বাড়ির উন্নতি হবে, ব্যবসা স্থানের উন্নতি হবে, চ্যালেঞ্জ। আপনি এই গল্পটা দেখে আপনি অন্যজনকে শেয়ার করতে পারবেন। সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে, তাহলে আপনারা প্রত্যেকটা গল্প আমার আগে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।